জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া জিয়া জিয়াউর রহমান, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লাও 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 সালাম, শিক্ষক প্রগতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের মূলনীতি, শিক্ষা প্রগতি, শিক্ষা ঐক্য, প্রগতি প্রগতি, প্রগতি প্রগতি, শিক্ষা ঐক্য, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্রলীগ পুনর্বাসন চলবে না চলবে না, চলবে না চলবে না, ছাত্রলীগ পুনর্বাসন, ছাত্রলীগ পুনর্বাসন চলবে না চলবে না, আবু সাইদ শেষ হয়নি যুদ্ধ, ওয়াসিমের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়তে হলে লড়তে হবে, এ লড়াইয়ে জিততে হবে, এ লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, যুগে যুগে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, ভবিষ্যতে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ, চলছে লড়াই চলবে, ছাত্রদল লড়বে, ছাত্রদল লড়বে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, ছাত্রদল লড়বে, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, চলছে লড়াই চলবে, ছাত্রদল লড়বে, ছাত্রদল লড়বে, চলছে লড়াই চলবে, ষড়যন্ত্র হয়নি শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ছাত্রলীগ পুনর্বাসন চলবে না চলবে না, চলবে না চলবে না, ছাত্রলীগ পুনর্বাসন, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। আবু সাইদের।
আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য দিবে আমাদের রাশেদ ইসলাম সোহাগ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে রাজনৈতিক চর্চা মুক্ত চিন্তা করতে যেত ওই জায়গাতে ছাত্রলীগের বর্বরোচিত হামলার শিকার হতে হইতো। এটা আশা করি যে আপনারা সবাই বিগত সময়টাতে দেখছেন। কিন্তু এখন কথা হচ্ছে ছাত্রলীগকে যেহেতু নিষিদ্ধ করেছে, শুধু ছাত্রলীগের একার তাই না, বিভিন্ন ক্যাম্পাসগুলোতে আওয়ামীপন্থী যেসব শিক্ষকরা ছিল তাদের স্পষ্ট মদদে ছাত্রলীগ এসব আকাম কুকাম এগুলা করতো। আমরা শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করলে হবে না, যেসব ক্যাম্পাসগুলোতে আওয়ামীপন্থী যেসব টিচাররা ছিল তাদের অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আজকে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে অধ্যক্ষ বরাবর স্মারকলিপি প্রদান, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিভিন্ন নিপীড়ন নির্যাতনের প্রতিবাদে এবং এদের বিচারের দাবিতে, নিষিদ্ধ সংগঠনের বিচারের দাবিতে আমাদের অধ্যক্ষ বরাবর স্মারকলিপি প্রদান। আমরা একটু পরে অধ্যক্ষ মহোদয়ের রুমে গিয়ে আমরা স্মারকলিপি প্রদান করব। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন নোয়াখালী সরকারি কলেজ ছাত্রদলের বিপ্লবী সভাপতি জনাব আকবর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির ভাইয়ের সিদ্ধান্ত মোতাবেক বাংলাদেশ জাতীয় ছাত্রদল সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ সমূহতে অধ্যক্ষ ও ভিসি বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচিতে উপস্থিত সর্বস্তরের ছাত্রদলের নেতাকর্মীদেরকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল নোয়াখালী সরকারি কলেজ শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বাংলাদেশ জাতীয় ছাত্রদলের একটি ব্যতিক্রম ধর্মীয় কর্মসূচি। এই কর্মসূচিটা হচ্ছে বিগত দিনে মব জাস্টিস, ছাত্রলীগের দখলদারিত্ব, ছাত্রলীগ দ্বারা হত্যা নির্যাতন বিশ্বজিৎ থেকে শুরু।